হ্যালো এভরিওয়ান, আমি Jubaer Hasan, পড়াশোনা করছি বুয়েট ত্রিপলি ডিপার্টমেন্টে। তোমাদের জন্য আজকে আমার বন্ধুকে নিয়ে এসেছি। আমার বন্ধু নিজের পরিচয় নিজেই দিক।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাহানুর আলম অর্ণব, লেখাপড়া করতেছি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, বুয়েটে।
আচ্ছা, তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলেছো যে আমরা কি নিয়ে আজকে আলোচনা করব। বেসিক্যালি আমি হচ্ছে পার্সোনালি পড়াশোনা করছি গ্রাম থেকে। আমি শহরে গিয়ে আসলে মুভ ইন করে পড়ালেখা করি নাই, কিন্তু আমার বন্ধু যে হচ্ছে, তুই কোথায় পড়াশোনা করছিস বল?
আমার কলেজ লাইফ কাটে হচ্ছে সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে, যেটা ঢাকায়। আর আমিও গ্রামেই লেখাপড়া করছি। আমার হাই স্কুল লেভেলটা হচ্ছে গ্রাম থেকে শুরু হয় আর কি।
আচ্ছা, আমি হচ্ছে গ্রামে পড়াশোনা করেছিলাম, দেন হচ্ছে ল্যাবরেটরি স্কুল থেকে পড়াশোনা করছি, সেটা ছিল তেলিগাতি। তোমরা কুয়েটের নাম শুনছো, কুয়েটের পিছেই স্কুলটি। তারপর হচ্ছে আমি গিয়েছিলাম শহরের একটা স্কুলে, খুবই ফেমাস একটা স্কুল, কলেজ, খুবই ফেমাস একটা college, government MM city college. তো আমার এক্সপিরিয়েন্স, আমি গ্রাম থেকে কলেজে যাইতাম, আমার কলেজ ছিল প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূরে। সো আমার জন্য খুবই হেকটিক একটা ব্যাপার ছিল। তোমাদের অনেকেই তুমি রিলেট করতে পারবে আমার সঙ্গে। তো আসলে প্রথমে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমরা শুরু করি যে আমি কীভাবে পড়াশোনা করেছিলাম, আমি কীভাবে এগিয়েছিলাম। তো স্কুল লাইফের পরে যখন আমি কলেজে ভর্তি হই, স্কুল লাইফে আমার খুব ভালো রেজাল্ট ছিল, যার কারণে আমি এমএম সিটি কলেজের মতো একটা কলেজে পড়াশোনা করার সুযোগ পেয়েছিলাম। তো আমার কলেজ ছিল প্রায় 13 কিলোমিটার দূরে, যেটা আগেই বললাম। তো রেগুলার কলেজে গেলে আমার কলেজে যেতে লাগতো 1 ঘন্টা, আসতে লাগতো 1 ঘন্টা গ্রাম থেকে যেতে। সো পুরো একটা হেকটিক ডে ক্লাস করার পরে আমার ভিতর তেমন কোনো এনার্জি থাকতো না, এর জন্য দেখা যেত আমি পড়াশোনা করতে পারতেছিলাম না। তো Admission লাইফ এবং একাডেমিক লাইফ, বোথ লাইফ আমি কাটিয়েছিলাম আমার গ্রামে। আমি গ্রামে পড়াশোনা করেছিলাম, গ্রামের বাইরে যাইনি। বেস্ট তোমার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একজন মেন্টর। আমি যেটা করেছিলাম যে আমি ফার্স্ট ইয়ার থেকেই একজন কুয়েটের একজন ভাইয়ের কাছে পড়ছিলাম, যিনি বেসিক্যালি আমাকে মেন্টর অথবা আমাকে গাইড করতেছিলেন যে তুমি কীভাবে পড়বা। অ্যান্ড যদি বলো যে আমি খুব ভালো লেভেলের পড়ালেখার এক্সপিরিয়েন্সটা কোথা থেকে পেয়েছি, তোমাদের জন্য দেখবা তোমরা বেশিরভাগ কন্টেন্ট ইউটিউবে আছে। তো আমি বেশিরভাগ কন্টেন্ট ইউটিউব থেকে শিখেছিলাম, পুরো বই আমি ইউটিউব দেখেই শেষ করে ফেলেছিলাম। আমাদের ইন্ডিয়ান স্যার আছে, বাংলাদেশের স্যার আছে, দেন হচ্ছে তুমি যদি দেখো ইউএসএর অথবা বাইরের দেশের ইংলিশ ক্লাসগুলো আছে, তো ওইগুলো থেকে আমি খুব বেস্ট লেভেলের কন্টেন্টগুলো পেয়েছিলাম। আমি ওইগুলোই ফলো করতাম, ওইগুলোই পড়তাম। অ্যান্ড ওই যে বললাম, আমার বাসা থেকে প্রায় 13 থেকে 14 কিলোমিটার দূরে, একটা বিশাল বড় জার্নি। তুমি যদি ঢাকার পার্সপেক্টিভে চিন্তা করো, আমি ঢাকায় কখনো পড়ালেখা করি নাই, বাট তুমি যদি ঢাকার পার্সপেক্টিভে চিন্তা করো তাহলে তুমি দেখবে যে জ্যামের ভিতর দিয়ে যেতে হয়। তো জ্যামের ভিতর দিয়ে গেলে তোমার 1 ঘন্টা লাগে, অথবা আমি আমার ওখান থেকেও 1 ঘন্টা লাগতো। সো আমার কাছে কখনোই শহর অথবা খুলনায় গিয়ে পড়ালেখা করা একটা বেস্ট অপশন ছিল না। তো এইভাবে আমার একাডেমিক লাইফটা কাটে।
তারপর কি, তারপর হচ্ছে যখন Admission লাইফটা আসে, তো আমার নিজের পার্সোনাল অপিনিয়ন থেকে মনে হতো যে আমি সবসময় ল্যাক করতেছি, কারণ আমি কারোর সাথে কখনো কম্পিটিশন করি নাই। কেন করি নাই? কারণ হচ্ছে ওই যে আমি গ্রামে থেকে একা একা পড়াশোনা করছি, আমার গ্রামে ওরকম কোনো ফ্রেন্ড সার্কেলও ছিল না যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো এর জন্য আমি গ্রামে থেকে একা একা পড়াশোনা করছি, আমি নিজে বুঝতেছি না যে আমি কি করতেছি। তো আমার কাছে মনে হয়েছিল যে আমি এখন যেহেতু অ্যাডমিশনের সময় এসেছে, আমি সবার সঙ্গে কম্পিটিশনটা দরকার, যে আমি কোথায় আছি আমার নিজের লেভেলটা বোঝা দরকার। আমি তো অনেক কিছু শিখেছি, কিন্তু ওগুলোকে আমি অ্যাপ্লাই করতে পারবো এক্সামে। তো নিজে থেকে নিজের এটা আমার মেন্টর বলেছিলেন যে, মেন্টর মানে হচ্ছে আমার যিনি ভাইয়া ছিলেন, তিনি বলেছিলেন যে তুমি বাসায় থেকে পড়াশোনা করো, তোমার আউটপুটটা বেস্ট আসতেছে, তাও তোমার বাসায় থেকে পড়াশোনা করা উচিত। বাট আমি আর কি নিজে থেকে ভাবছিলাম যে না, আমি যাই, আমি খুলনায় গিয়ে পড়াশোনা করি। তো ওই তল্পি তল্প নিয়ে চলে গেলাম খুলনায়। খুলনায় যাওয়ার পরে যেটা হইলো সেটা হচ্ছে, আমি খুলনায় 2 মাস ছিলাম, আমি উদ্ভাসে কোচিং করতেছিলাম। তো কোচিংয়ে গিয়ে আমি যেটা ফেস করি সেটা হচ্ছে, এখানে যেগুলো বেশিরভাগ পড়াচ্ছে সেগুলো আমি আগে থেকে পড়ে এসেছি, আমি অজান্তে পড়ে এসেছি। কীভাবে? ধরো আমাদের অধ্যায় একটা কিছু আছে, ওটা আমাদের বইয়ে নাই, কিন্তু আমি যদি ইন্ডিয়ান লেকচার ফলো করেছিলাম অথবা ইংলিশ লেকচার ফলো করছিলাম, ওদের ও লেভেল এ লেভেলে পড়াশোনাগুলো করছিলাম, অথবা আমি নিজে থেকে অনেক কিছু প্রশ্নের উত্তর খুঁজতেছিলাম, যেটা একাডেমিকে অনেক বেশি দরকার, যে তুমি নিজেকে প্রশ্ন করো কোনো বিষয় তুমি যদি জানো, নিজেকে প্রশ্ন করো, প্রশ্নটা গুগলকে করো, গুগল তোমাকে অ্যান্সার দিবে। এটা খুবই একটা বেস্ট একটা ওয়ে। সো আমি উদ্ভাসে গিয়ে দেখতেছি যে উদ্ভাসের বেশিরভাগ ক্লাসগুলো আমি আগে থেকে করে এসেছি। তোমার একদিনে একটা সরল লেখা কমপ্লিট করা ইম্পসিবল, বাট ওরা একদম শর্টকাটে শেষ করে দিচ্ছে। তো ওটা আমার কাছে বেশি একটা মনে হচ্ছিল না যে এটা আমার জন্য খুবই একটা ভালো এফিসিয়েন্ট মনে হচ্ছিল না। তো আমি বাসায় ছিলাম 2 মাস। তো খুলনায় যাওয়ার প্রবলেমগুলো বলি। আমি যখন খুলনায় শহরে মুভ ইন করেছি, প্রবলেমগুলো বলি। আমার Admission লাইফ, Admission জার্নি ছিল 6 মাসের, তার মাত্র 2 মাস আমি খুলনায় ছিলাম। আচ্ছা, প্রথম সমস্যা যেটা আমি খুলনায় গিয়ে ফেস করেছি, যেহেতু আমি গ্রাম থেকে এসেছিলাম খুলনায়, প্রথম সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে প্রতিদিন কোথাও না কোথাও কনস্ট্রাকশনের কাজ হইতো। এই কনস্ট্রাকশনের কাজের জন্য আমি কখনোই পড়াশোনা করতে পারতাম না। আমি হ্যাঁ হ্যাঁ, আমার সবসময় সাউন্ডের, আমি সাউন্ড কখনো সহ্য করতে পারি না।
সাউন্ডের একটা প্রবলেম ছিল।
আমি যখন পড়ি আমার খুবই সাইলেন্স একটা প্লেসের দরকার। খুলনায় প্রচণ্ড সাউন্ড হইতো। প্রথম সমস্যা গেল। দ্বিতীয় সমস্যা হচ্ছে খুব পানির সমস্যা, পানি পাওয়া যায় না, পানির সমস্যা সবচেয়ে বেশি, কখনো ভালো পানি পাওয়া যায় না, দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা যেটা ছিল হচ্ছে খাবারের সমস্যা। আমি যেহেতু একা একা গিয়ে থাকতেছি, আমি বাসার খাবার সবসময় খেয়ে এসেছি। আমি একাডেমিক লাইফের 12-13 বছর আমি বাসায় থেকেছি। তারপর হঠাৎ করে আমি খুলনা এসেছি, এসে দেখতেছি যে মানে যেই খাবারগুলো খাচ্ছিলাম ওগুলো আমার কাছে ডাইজেস্টিভ মনে হচ্ছিল না, আমি বারবার আমার পেট খারাপ হচ্ছিল। এই একটা গেল। দেন হচ্ছে তোমার যাতায়াতের সমস্যা। অবশ্যই ঢাকা শহরের মতো খুলনায়ও অনেক বেশি জ্যাম থাকে।
অনেক বেশি না থাকলেও মোটামুটি জ্যাম থাকে। তারপর হচ্ছে যদি একটু বৃষ্টি হয় দেখা যায় যে পানি জমে যাচ্ছে। তখন আমি যখন Admission লাইফে ছিলাম তখন খুলনায় কনস্ট্রাকশনে কাজ চলছিল, পুরা সব জায়গায় প্রত্যেকটা রাস্তায় কনস্ট্রাকশনে কাজ চলছিল। যার ফলে দেখা যেত যে আমি একটা জায়গায় যাইতে আমার 5 মিনিট লাগে, সেখানে আমার লাগতেছিল প্রায় 15-20 মিনিট। তো আমি আসলে ওইখান থেকে কোনো আউটপুটই পাচ্ছিলাম না। আমি উদ্ভাসী এক্সাম দিতে যাই বা যে কোথাও যাই, কোথাও যদি যাই, আমি ভালো একটা মুভ ইন করার মতো এক প্লেস ছিল না। তারপর ওই যে মায়ের একটা আদরের ব্যাপার আছে, মায়ের আদর বলতে একটা যত্নের ব্যাপার আছে, সেটাও ছিল না। তো আমি খুলনায় 2 মাস টিকছিলাম অনেক কষ্টে। ও তারপর আরেকটা সমস্যা ছিল। সমস্যাটা হচ্ছে আমি যে বাসায় ছিলাম বাসাটা অনেক বেশি ভালো ছিল না। ওই বাসায় কনস্ট্রাকশনে কাজ চলতেছিল, তো সারাটা দিন পুরা দিন বাসায় টুক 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 করে নয়েজ করতেছিল। ওটা তোমার হচ্ছে ফ্রিকোয়েন্সি ছিল, হচ্ছে সাউন্ডের একটা ফ্রিকোয়েন্সি ছিল। তুমি ধরো একটা সাউন্ড শুনতেছো, কট টক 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 শেষ, বাট ওটা একটা ফ্রিকোয়েন্সি ছিল, টক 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 টক, তুমি গুনতে পারতা যে 60 মিনিট মানে এক মিনিটে কটা বাজতেছে।
কন্টিনিউয়াস।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউয়াস নয়েজ, মানে একটা ফ্রিকোয়েন্সি ছিল নয়েজের। তো ওই নয়েজ যখন তোমার মাথার ভিতর ঢোকে তখন তুমি আর কাজ করতে পারবা না। আচ্ছা, তারপরে ঘরের একটা এনভায়রনমেন্ট ছিল না অবশ্যই। তারপর বন্ধু বান্ধব হয়েছিল কিছু, ওই বন্ধু বান্ধবের জন্য পড়াশোনা করতে পারতেছিলাম না। দেখা যাচ্ছিল যে অনেকে বেশি আড্ডাবাজি করতেছি, পড়াশোনা ওইভাবে আগাচ্ছিল না, যেহেতু মা বাবার গাইডলাইন নেই, নিজে নিজে একা একা পড়তে এসেছিলাম। তো 2 মাসে পরে আমার দ্বারা হচ্ছিল না, আমার দ্বারা আর খুলনা পসিবল ছিল না। আমি বাসায় বেস্ট এফিসিয়েন্ট ওয়েতে পড়াশোনা করতে পারতেছিলাম, যেটা আমি খুলনায় পারছিলাম না। সো আমি আবারও তলবি তল্প গুছিয়ে আবার গ্রামে। দেন আমি আমার লাস্ট 4 মাস আমি গ্রামে পড়াশোনা করেছি একা একা। আমি উদ্ভাসের এক্সামগুলো দিতাম, জাস্ট উইকলিটা দিতে আসতাম, উইকলি মিনস শুক্রবারে। একটা দিন আমার 3 ঘন্টা, জাস্ট একটা দিনে 3 ঘন্টা ওয়েস্ট হতো, তুমি বুঝতেছো, জাস্ট একটা উইকলির জন্য। তো আমি জাস্ট উইকলিগুলো দিচ্ছিলাম, আমার দ্বারা পসিবল ছিল না। অ্যান্ড গেস what, আমার গ্র্যাজুয়ালি আমার উইকলি মার্কস বেড়ে গেছিলো। প্রথম দিকে দেখা যাচ্ছিলো আমি উইকলিতে পাচ্ছিলাম 134-35, লাস্টে গিয়ে 195 পৌঁছে গিয়েছিল। সো ইয়া, মানে এইভাবে আমার 195 মার্কসের দিক থেকে বলতেছি না, আমি পজিশনের দিক থেকে বলছি, কারণ প্রতি বছর উইকলি মার্কসগুলো ভ্যারি করে। তো আমার পজিশন প্রায় 200-র ভিতরে চলে আসতেছিল, একদম 200, মানে 200-র ভিতর থাকবেই, টপ 200। অ্যান্ড লাস্টে যখন ফাইনাল মডেল টেস্ট হয় তখন দেখা যায় আমার টপ 50-র ভিতর, গ্র্যাজুয়ালি টপ 50-র ভিতর থাকতেছি। তো বেসিক্যালি আমি খুলনায় গিয়ে আমি নিজেকে অ্যাডাপ্ট করতে পারি নাই, কারণ আমি 6 মাসের জন্য হঠাৎ করে খুলনায় গিয়ে আমি অ্যাডাপ্ট করতে পারবো না। আমি জানতাম না এটা আমি পারবো কিনা, কিন্তু আমি এখন যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে ভাই আমি কি খুলনা, মানে আমি কি শহরে গিয়ে পড়বো নাকি গ্রামে থেকে পড়বো, আমি অলওয়েজ অ্যান্সার দিব, অলওয়েজ তুমি বাসায় থেকে নিজে পড়ো, নিজেকে প্রশ্ন করো, নিজে পড়ো।
এখন তো চ্যাট জিপিটি আসছে, আমাদের সময়ও ছিল, বাট আমাদের সময় এত ফেমাস ছিল না, চ্যাট জিপিটি লুকায় ছিল কোথাও।
স্যাচুরেটেড স্টেজটা আসলে মানে সে রিচ করতে পারে নাই চ্যাট জিপিটি তখন।
হ্যাঁ, তো আমাদের সময় চ্যাট জিপিটির কথা আমরা শুনছিলাম, তখন আমরা মিম হিসেবে শুনছিলাম যে ইউনিভার্সিটি পোলাপান তোমার হচ্ছে সবকিছু নকল করতেছে চ্যাট জিপিটি দিয়ে। তো আমি ওই সময় চ্যাট জিপিটির অতটা সংস্পর্শে ছিলাম না। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে ওই যে গুগল করতাম, গুগলে সবকিছু পাবা। আর বেস্ট, তুমি যদি কোনো বেস্ট পড়ালেখার কোনো মাধ্যম পেতে চাও সেটা হচ্ছে খান একাডেমি। তোমার যদি কোনো কোশ্চেন থাকে তুমি খান একাডেমির ভিডিওগুলো দেখবা, বেস্ট ওয়েতে তোমরা পড়িয়েছে খান একাডেমির ভিডিওগুলোয়। আচ্ছা, তো আমার অ্যাডমিশন জার্নি এটাই ছিল যে আমি বাসা থেকে পড়ছি, আমার একাডেমিক লাইফ আমি বাসা থেকে পড়ছি, আমার গ্রামের ভিতর আমার নিজের একটা একটা রুম ছিল, নিজের একলা রুমে আমি একা একা পড়াশোনা করছি। অ্যান্ড ওই যে বললাম একটা গাইডলাইন ছিল একটা ভাইয়ের, ভাইয়া বলতো যে তুই এটা পড় ওটা পড়। যেমন আমি হচ্ছে প্রথম দিকে আমি অক্ষরপত্র পড়তেছিলাম ম্যাথের, ভাইয়া বললো যে তুই তো অক্ষরপত্র শেষ করে ফেলছিস, মানে একটা অধ্যায় আমি খুব ফাস্ট শেষ করে পড়তাম। এটা আমার পার্সোনাল ই ছিল যে আমি সারাদিন বসলে একটা অধ্যায় শেষ হয়ে যেত। আমি সকালে বসলাম 8 ঘন্টা টানা পড়ছি, টানা পড়লে আমার একটা অধ্যায় শেষ কমপ্লিট, আমি একা একা শেষ করে ফেলতে পারতেছি। তো ভাই বললো যে তুই আর 2 ঘন্টা বাড়াই দিয়ে তুই কেতাবুদ্দিন স্যারের বই কর, কারণ আমি দেখতেছি অক্ষরপত্র শেষ করার পরে কেতাবুদ্দিন স্যারের 5-6টা ম্যাথই থাকতেছে। তো এই যে আমি বাসায় একা একা পড়ে একা একা নিজেকে গ্রো করতে পারতেছিলাম, আমার কিন্তু এক্সট্রা কোনো টিচার রাখতেছে না, অনেক বেশি ব্যাচ ট্যাচ এগুলো আমার কিছু ছিল না, আমি জাস্ট একা একা বাসায় পড়তেছিলাম, বিং মাইসেলফ। তো এটাই ছিল আমার আর কি আমার জার্নি। এখন আমি জানি না আমার বন্ধু কি বলবে, আমার বন্ধু ঢাকায় পড়াশোনা করেছে, সে কি বলবে আমি জানি না, সে তার পার্সপেক্টিভ বলবে, আমি ওকে কোশ্চেন করবো, আমাকে কোশ্চেন করবে ভিডিও শেষে।
আচ্ছা, আমার যেহেতু আমি আগেই বলছি আমার কলেজ ছিল Saint Joseph higher secondary school. তো আমার পার্সপেক্টিভটা হচ্ছে আমাদের কলেজের মেইনলি হচ্ছে হোস্টেল ছিল। তো আমার প্রথমে থাকা নিয়ে ততটা প্রবলেম হয় নাই। মোরললেস ওর সাথে আমার প্রায় 70-80% ঘটনা আসলে মিলে যায়। কারণ হচ্ছে আমিও একটা সময় আসলে যখন এডমিশন ফেজটা শুরু হয়, কারণ আমাদের হচ্ছে তোর যখন ইয়া ছিল ওই আমরা যখন একাডেমিক লাইফটা ছিল এইচএসসিতে, একাডেমিক লাইফটা যখন ছিল তখন হচ্ছে আমরা কলেজের হোস্টেলে থাকতাম। তো তখন থাকা খাওয়া নিয়ে ততটা প্রবলেম বা প্যারা আমাদের ফেস করা লাগে নাই। হ্যাঁ, যদিও ঢাকা শহর পানির সমস্যা ছিল, তারপরে হচ্ছে আরো যে 8-10টা সমস্যা, নয়েজের সমস্যা, এগুলা আমাদের ওই দিকেও ছিল। তবে মানে অ্যাপার্ট ফ্রম that আমাদের সবগুলা প্রবলেম এড়ায়ও আমি আগাইতে পারছিলাম, কারণ হচ্ছে আমার সাথে আরো কয়েকটা ছেলে পেলে ছিল যারা হচ্ছে এখন অনেকে কয়েকজন বুয়েটে আছে, কয়েকজন ভালো ভালো ইনস্টিটিউশনে আছে, যার কারণে হচ্ছে আমি আগাইতে পারছিলাম, মানে তাদের দেখা দেখি আগাইতে পারছিলাম। কিন্তু যখন হচ্ছে আমাদের হোস্টেল লাইফটা শেষ হয়, মানে একাডেমিক লাইফটা শেষ হয়, তখন দেখা গেছে যে আমি হচ্ছে একা হয়ে পড়ি এবং ফার্ম গেটের ওই চিরায়ত যে ইয়াগুলো আছে, চিরপরিচিত যে হোস্টেলগুলো আছে, খুবই কি বলবো, খুবই বাজে অবস্থা, ওই হোস্টেলগুলোতে উঠি। এবং তখন আসলে ধীরে ধীরে রিয়েলিটি চেক খাওয়া শুরু করি। আমি হচ্ছে প্রথম, আমাদের তো জানুয়ারিতে শুরু হয়েছিল, খুব সম্ভবত 23শে জানুয়ারিতে শুরু হয়েছিল আমাদের Admission জার্নিটা। তো তখন হচ্ছে আমি প্রথমে অসুস্থ হয়ে গেছি, একদম বলতে গেলে 15 দিন টানা আমার জ্বর ছিল। এবং এরপরে আমি তাও কন্টিনিউ করছিলাম 2 মাস, ওই হোস্টেলে আমি ছিলাম। কিন্তু যখন দেখতেছি না আর পসিবল হচ্ছে না, কারণ আমি অসুস্থই থাকতেছি ম্যাক্সিমাম সময়, এখন আমি কি করব, এখন তো আর কলেজের হোস্টেল আমাকে রাখবে না, বা হচ্ছে আমার একটু স্ট্রাগল করেই পড়া লাগতেছে। তো আমি ভাবলাম যে তখন আচ্ছা, আরেকটা মেইন বিষয় যেটা ছিল, যেটা হচ্ছে আমিও একটা বুয়েটের ভাই, সৌরভ ভাই, ওনার ইয়াতে ছিলাম, মানে ওনার গাইডলাইনের মধ্যে ছিলাম। তো উনি আমার সব কিছু দেখে হচ্ছে আমারে বলছিল যে তুমি তাহলে এই অবস্থায় তোমার বাসায় চলে যাওয়াটাই বেটার, কারণ তুমি যদি সুস্থই না থাকো তাহলে আসলে তুমি এক্সাম কন্টিনিউ কেমনে করবা, এক্সাম হলেই বসতে পারবা না তোমার যদি এই অবস্থা থাকে। তো আলটিমেটলি আমিও হচ্ছে একটা সময় গিয়ে হচ্ছে ঢাকা শহর লিভ করি। অ্যান্ড আমি হচ্ছে কি করতাম, আমার মেইন একটা সবচেয়ে বড় সোর্স ছিল, আমি মেইনলি যেটা অলওয়েজ সব স্টুডেন্টদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে তুমি অফলাইনে আমার মনে হয় না তেমন বেশি একটা কিছুর দরকার আছে, মেন্টরশিপটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি অফলাইনে অত বেশি একটা মানুষের কাছে প্রাইভেট আমি পার্সোনালি পড়ি নাই, জাস্ট সমস্যাগুলো যে প্রবলেমগুলো আমার হয়তো এগুলো সলভ করাইতাম, that's it. তবে আমি সবচেয়ে বেশি জোর দিতাম হচ্ছে আমার অনলাইন ক্লাসগুলোতে, ঠিক আছে, আমি যে রিসোর্সগুলো পাচ্ছি অনলাইনে ওইগুলোতে আমি সবচেয়ে বেশি জোর দিতাম। আর হচ্ছে আমি বরাবরই ইউটিউব ফলো করতাম, তারপর হচ্ছে গুগল ও যেটা বলছে মানে সব কিছু সেম আমি আমার মতো করে করছিলাম। আর অনলাইনে অনেকের সাথেই জড়িত ছিলাম, অনেকগুলা কোর্সও আমি এনরোল করছিলাম, সবগুলো হয়তো বা করা হয় নাই, তবে যেগুলা পসিবল অ্যাটলিস্ট যেগুলো আমার জন্য প্রয়োজনীয়, কারণ হচ্ছে অনলাইনে একটা বিষয় কি, অনেক আজাইরা কোর্স আছে এবং অনেক ফালতু যেটা হচ্ছে দরকার পড়ে না, আসলেই যেটা আসলে দরকার নাই এরকম অনেক ফালতু কোর্স আছে। আমি অনেকগুলা কোর্সেই এনরোল করছিলাম, বাট সবগুলা অ্যাকচুয়ালি আমার কাজে লাগে নাই। তবে হ্যাঁ শিখছিলাম, বাট অ্যাকচুয়ালি ওইটা ম্যাটার করে না আসলে ততটুকু। তো যাই হোক, একটা সময় হচ্ছে আমি বাসায় চলে যাই এই অসুস্থতার কারণে, এবং বাসায় গিয়ে আস্তে আস্তে পড়াশোনা শুরু করি। এবং আমি করতাম কি, আমি মেইনলি হচ্ছে উদ্ভাসের তো ওই ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামটাতে ছিলাম অবশ্যই, অ্যান্ড ওই প্রোগ্রামটাতে হচ্ছে আমি একটা সময় ক্লাস, ওদের ক্লাস অ্যাকচুয়ালি আমার খুব একটা কাজে লাগছে বলে আমার মনে হয় না, বা ওদের ক্লাস আমি করতামও না। তুইও হয়তো বা এটা মানে রিলেট করতে পারবি, ওদের ক্লাস আসলে আসলে কাজে লাগে না। আর আমি হচ্ছে মেইনলি ওদের এক্সামগুলো দিতাম, ওদের এক্সামগুলোতে হচ্ছে নিজেকে বেঞ্চমার্ক করতাম যে আমি আসলে কোন জায়গাটাতে আছি। যেমন যখন আমি প্রথম ছিলাম আমার এডমিশন ফেজের একদম ফার্স্ট দিকে, জানুয়ারি মাসে যখন প্রায় অর্ধেকটা তো অসুস্থ ছিলাম, তো তখন দেখলাম যে আমার পজিশন 1500 1600 ওই রকম আসতেছে। তো এরকম পজিশন নিয়ে তো আমার মানে হোপলেস হয়ে যাচ্ছিলাম, ফ্রাস্ট্রেশনে ভুগতেছিলাম। একটা সময় গিয়ে বুঝতেছিলাম যে হ্যাঁ আমার পক্ষে হয়তোবা বুয়েটে চান্স পাওয়া পসিবল না, মানে আমি একদম হোপ ছেড়ে দিছিলাম যে এটা আসলে আমার পক্ষে মেক it happen possible না আসলে।
তো একটা সময় গিয়া ভাই আমারে বলছিল, যে ভাই হচ্ছে আমাকে মেন্টর করতো বা প্রবলেম সলভ করাই দিত। আমি প্রথমত ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো, সবসময় কৃতজ্ঞ থাকবো। তো উনি বলছিল যে তাইলে ঠিক আছে, সমস্যা নাই, তুমি বাসায় চলে যাও, বাসায় গিয়ে হচ্ছে নিজের মতো গুছায় নাও। তো আমিও ভাইয়ের অ্যাডভাইসটা ফলো করলাম, বাসায় চলে গেলাম এবং বাকি চারটা মাস আমি বাসায় থেকে পড়ে জাস্ট উদ্ভাসে এক্সামগুলো দিতাম, that's it. এটা করেই হচ্ছে পুরা অ্যাডমিশনটা কন্টিনিউ করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ নিজের মতো করতে পারছি, আল্লাহ যতটুকু সহায় করছে। পরে তুই বল, কি বলবি?
আচ্ছা, তুই যে বললি যে উদ্ভাসের ক্লাসগুলা তোর কাছে এফেক্টিভ মনে হয়নি, আমি কিন্তু উদ্ভাসের ক্লাসগুলো করছি। আমার উদ্ভাসের ক্লাসগুলোর আমি রিভিউ দিই। উদ্ভাসে কিছু কিছু ভাইয়া আসে যারা খুব বেস্ট পড়ায়, মানে তোমার কি বলবো, বেস্ট ক্লাস নিয়ে একটা ক্লাসের ভিতর যে একটা অধ্যায় শেষ করা পসিবল, এটা উদ্ভাসের ভাইয়াদের কাছে আমি শিখছি। অ্যান্ড খুব বেস্ট ওয়েতে যেগুলো যেগুলো আসে পয়েন্ট টু মার্ক করতো। অ্যান্ড উদ্ভাসের ক্লাসগুলো আমার কাছে ইনএফেক্টিভ এই জন্য মনে হয়েছিল কারণ আমি এগুলো আগে থেকে জানতাম। সো আমার আসলে ক্লাসে এসে লাভ হচ্ছিল না, আমি জানতাম যে এটা আসতেছে ওটা আসতেছে। এখন ও যে কেন ইনএফেক্টিভ আসছে এখন তো ক্লিয়ার করে না, এটা হচ্ছে প্রথম কথা। আচ্ছা, আমি আরেকটা পয়েন্ট আউট করতেছি যে উদ্ভাসে কিছু কিছু টিচার আছে, কিছু কিছু টিচার আসে যে টিচারগুলো হচ্ছে মাঝে মাঝে ভুল পড়ায়, এটা একটা কিন্তু প্রবলেম।
বিশেষ করে যারা নতুন, বিশেষ করে হচ্ছে যারা নতুন, মানে যারা হচ্ছে একদম নিউ টিচার যারা আছে, তারা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে ভুল পড়ায় তো বলবো না, তবে হ্যাঁ একটা জাস্ট কি বলবো ভুগি চুগি একটা কনসেপ্ট দিয়ে জাস্ট কোন রকম চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি।
ভুগিযোগী, হ্যাঁ হ্যাঁ, ভুগিযোগী অথবা কোনো একটা টপিক শুরু করছে, একটা র্যান্ডম টপিক যেটা আমাদের বই টয়ে নাই, ভাই নিজেও বুঝে না, ভাই বলতেছে এটা এটা হয়, একটা ইংলিশে একটা কঠিন একটা টার্ম ইউজ করতেছে।
নিজের মতো করে থিওরি বানায় দিচ্ছে আর।
হ্যাঁ, আমি বললাম যে ইংলিশে একটা কঠিন টার্ম ইউজ করতেছে, আমি বলি যে ভাই এই টার্মটা এটার মানে কি, ভাই তারপর অ্যান্সার দিতে পারে না, ভাই নিজেই জানে না ওই টার্মটার মানে কি। এরকম বেশি না, খুবই কম।
আচ্ছা হ্যাঁ, হইতে পারে, এটা স্বাভাবিক, এরকম হইতে পারে, আর এটা খুবই স্বাভাবিক আসলে।
হ্যাঁ হ্যাঁ
খুব একটা যে কনসেপ্টগুলো ভাইয়েরা জানে না, ওই কনসেপ্টগুলো যে খুব একটা এডমিশনে আসে ভাই, এরকমও না আসলে।
হ্যাঁ, ভাইরা যায় না মানে তোমাদেরও জানার প্রয়োজন নেই। আচ্ছা, ওটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা যে আমাদের দুজনেরই যে সবকিছু মিলে যাবে আমি আসলে বুঝতে পারি না। আমি জানতাম না যে ও কীভাবে, আমি ভাবছি ও পুরো অ্যাডমিশন লাইফটা ঢাকায় প্রিপারেশন নিয়েছে। তো ওর পার্সপেক্টিভ থেকে ও বলতেছে যে ফার্মগেট থাকা সত্ত্বেও ওর হয় নাই, পোষায় নাই ওকে, ওর ঢাকায় আসা ওর জন্য ভালো হয়তো কোনো অপশন ছিল না। সো আমি যখন খুলনায় ছিলাম আমার জন্য খুলনায় থাকা একটা ভালো অপশন ছিল না, এর জন্য আমি ব্যাক করছিলাম ঢাকায়, আমার নিজের গ্রামে দিঘলিয়ায় ব্যাক করছিলাম। তো দুজনের ক্ষেত্রেই তো সেম, দুজনের ক্ষেত্রেই সেম। তো তোমরা ঢাকায় আসবা কি আসবা না, অথবা শহরে গিয়ে পড়াশোনা করবা কি করবা না, এটা তোমরা এখন তোমরা আছো, তোমাদের এখনো এক্সাম শেষ হইতে বাকি, তো তোমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে হয়তো রিলেট করতে পারবে।
ওই যে বললাম যে খুলনা যাইতে একটা যাতায়াতে একটা প্রবলেম ছিল, ওটাকে ফেস করা লাগতো। দেন খাবারের সমস্যা, পানির সমস্যা, হাইজিনের সমস্যা, তারপর হচ্ছে ওই যে বাকিগুলো আছে, শব্দের সমস্যা, শহরের সমস্যা। শহরের কিন্তু বাতাসও অনেক খুব বাজে হয়, অথচ আমাদের গ্রামে কিন্তু খুব একটা সতেজ বাতাস, মানে তুমি বের হইলে একটা শান্তি পাইতা। শহরে বের হওয়ার কোনো অপশন নাই, তোমার মাইন্ড ফ্রেশ হওয়ার কোনো জায়গা নাই। এখন আমার রেসপেক্টে শহর আমার জন্য বেস্ট ছিল না, ওর রেসপেক্টে।
আমার রেসপেক্টে যদি বলি, আমার জন্য শহরটা বেস্ট ছিল না আমি বলবো না। আমি যতদিন আমার কলেজের হোস্টেলে ছিলাম ততদিন সবকিছু ঠিকঠাক ছিল, বাট যখন হচ্ছে কলেজ তো একটা অনেক বড় গার্জিয়ানের মতো রোল প্লে করছিল আমার ক্ষেত্রে, যখন ওই গার্জিয়ানগুলো সরে গেছে তখন আমি বুঝতে পারছি যে না, এখন আর আসলে আমার পক্ষে ওই রকম কিছু একটা করা পসিবল না। আমি আসলে ওই ক্ষেত্রে আমি আসলে তখন আমি বলবো যে শহরে যারা লেখাপড়া করতেছো, স্টুডেন্ট আছো, তোমার যদি মনে হয় যে তোমার এনভায়রনমেন্টে তুমি বেস্টটা দিতে পারবা, তুমি তোমার লেখাপড়ার মধ্যে সবচেয়ে বেশি সময় ইনভেস্ট করতে পারবা, টাইম ইনভেস্ট করতে পারবা, এবং তুমি নিজে সুস্থ থাকবা, তোমার পরিবেশটাও হেলদি থাকবে, তাইলে অবশ্যই এনিডে তুমি শহরে আসো, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় না, আমার আসলে পড়ালেখার থেকে বেশি সংগ্রাম করা লাগতেছে, আমার হচ্ছে সবচেয়ে বেশি স্ট্রাগল করা লাগতেছে, তুমি স্ট্রাগলই করতেছো দিনে 12 ঘন্টা, তাইলে আসলে আমার মনে হয় না যে এটা অতটা তোমার এডমিশন প্লাস একাডেমিক লাইফও ইফেক্টিভ হবে।
আচ্ছা, তো ফাইনালি যেটা আমি মানে আমরা কনক্লুশন যেটা আসলো সেটা হচ্ছে যে ও হচ্ছে যখন শহরে ছিল তখন তার পড়াশোনা ভালো ছিল, যখন কলেজ লাইফে ছিল, বাট অ্যাডমিশন লাইফে ভালো ছিল না। আর আমার পড়াশোনা কোথায় ভালো ছিল? আমার পড়াশোনা অলওয়েজ আমার নিজের গ্রামে ভালো ছিল। তো এখানে কমন জিনিসটা কোথায়? কমন জিনিস হচ্ছে তোমার এনভায়রনমেন্ট। তোমার এনভায়রনমেন্টটা দরকার। তোমার যদি পড়াশোনা করার এনভায়রনমেন্ট থাকে, তোমাকে পুশ করার মতো ফ্রেন্ড জোন থাকে, যে তোমার ফ্রেন্ড জোনরা একসাথে পড়াশোনা করতেছো, একজন আরেকজনকে পুশ করতেছো, কম্পিটিশন না কিন্তু পুশ করতেছো, অর্থাৎ সহযোদ্ধা, তাহলে তোমার জন্য সেই জায়গাটাই বেস্ট। তুমি যদি গ্রামে থাকতে চাও, গ্রামে তোমার যদি ফ্রেন্ড জোন থাকে, অথবা তুমি যদি উপজেলা শহরে বা কোথাও একটা পৌরসভায় থাকো, তুমি যেখানে থাকো না কেন তোমার এমন একটা ফ্রেন্ড জোন থাকা ভালো যে ফ্রেন্ড জোন তোমাকে পুশ করতেছে, তোমরা একে অপরকে হেল্প করতেছো, একে অপরকে পুশ করতেছো পড়ালেখার ক্ষেত্রে। দুজনে সবাই গ্রুপে স্টাডি আমি কখনো করি নাই, বাট হয়তো বেস্ট হইতে পারে। তো তোমরা একে অপরকে পুশ করতেছো, ও যেমন ওর ফ্রেন্ডের সঙ্গে ও গ্রুপে স্টাডি করতো কলেজ লাইফে। সো তোমার এনভায়রনমেন্টটা দরকার। তুমি স্ট্রাগল করো না, বেশি স্ট্রাগল করলে দেখবা যে হারায় যাচ্ছে পিছন দিয়ে। কারণ দেখবা যে তোমার যে কোনো মিছিলে যারা সামনে থাকে তারা দেখবে কিন্তু পিছন দিয়ে কেটে পড়ে। আমি এরকম একটা এক্সাম্পল আনতেছি না, মানে নেতাদের কথা বলতেছি। স্ট্রাগল কিন্তু কর্মীরা করে, নেতারা কি স্ট্রাগল করে? যুদ্ধ করে কারা? প্রেসিডেন্ট যুদ্ধ করে। তো তুমি স্ট্রাগল করো না, তুমি তোমার বেস্ট আউটপুটটা খোঁজার চেষ্টা করো, বুঝছো? এটাই হচ্ছে আমাদের ফাইনাল কনক্লুশন হয়তো আমাদের আলোচনার। এখন
এখন আমিও আসলে সেম বিষয়টাই বলবো যে স্ট্রাগল থেকে তোমার স্টাডিটা বেশি ইম্পর্টেন্ট, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি যদি মনে করো যে তোমার বিষয়টা এটা না যে গ্রামটা বেস্ট বা শহরটা বেস্ট, দুইটাই বেস্ট, ডিপেন্ড করতেছে তোমার উপর, তোমার কাছে কোন পরিবেশটা তোমার কাছে সুটেবল, ঠিক আছে? যেটা তোমার জন্য স্যুট হয় সেটা হচ্ছে তোমার জন্য ভালো। তবে যদি ইন জেনারেল বলা লাগে যে যারা গ্রাম থেকে আসতেছো তারা এটা মাথায় নিয়েই আসো, পানির সমস্যা হবে ভাই, নয়েজের সমস্যা হবে, বাতাসের সমস্যা হবে, তারপরে আরো 8-5টা সমস্যা তোমার ফেস করা লাগবেই লাগবে।
হুম।
এইটা মাথায় নিয়েই আসো, মানে এরকম যেন না হয় আর আল্লাহ আমি তো জানতাম না যে এটা হবে ওইটা হবে, মানে তুমি যেন একদম ঢাকা শহরে এসে বা যেই বিভাগ শহরেই যাও এসে যেন তুমি একদম আসমানতে না পড়ো যে আয় হায় কি হইলো এটা আমার সাথে।
কস্টের ব্যাপারটা বল, কস্টের ব্যাপারটা অনেক কস্টলি শহর,
হ্যাঁ, আর হ্যাঁ কস্ট তো অবশ্যই আছে। এডমিশন টাইমে অ্যাটলিস্ট বলবো এই কস্টটা আসলে অনেক হাই।
অনেক হাই,
হ্যাঁ, অ্যাটলিস্ট তোমার কোর্স থেকে তোমার থাকা খাওয়ার যে কস্ট আছে এটা অনেক বেশি।
অনেক।
আর যদি অসুস্থ হয়ে যাও তাহলে তো মেডিকেল কস্টটাও অ্যাড হয়ে যাচ্ছে। তো এটা মাথায় রেখেই আইসো সবকিছু চিন্তা ভাবনা করে।
তুই তুই একটা কাজ কর, তুই হচ্ছে ইসের কস্টিংটা তুই একটু বল, তোর কেমন কস্ট হইতো ফার্ম গেটে?
আচ্ছা, কস্ট যদি বলি, আমি উদ্ভাসের কস্টটা ধরতেছি না, কারণ একাডেমিক কস্টটা তো এটা সব দিকেই লাগতেছে। তো ওইটা যদি আমি কাট অফ করে দিই তাহলে আসলে আমার ক্ষেত্রে কস্টটা অ্যারাউন্ড 10-15-র মতো করে পড়তো, ডিপেন্ডিং যে তুমি আসলে তুমি কীরকম চলাফেরা করতেছো। যেমন যেমন আমার ক্ষেত্রে হয়তো আমি মানে আগে থেকেই অনেক বেশি মানে খরচপাতি একটু বেশিই করতাম, এটা একটা ঝামেলা। আর এমনিতেও মিনিমাম 10 যাইতই, মিনিমাম 10,000-এর মতো আমার যাইতই, মানে সবকিছু মিলায়।
সবকিছু মিলে, আচ্ছা। হ্যাঁ ওটাই আর কি। তো তুমি যদি স্ট্রাগল করতে চাও, এক্সট্রা নতুন করে আবার টাকা খরচ করতে চাও থাকা খাওয়া বাদে, তোমার জন্য শহর। ও, এটাই আর কি। আমাদের ভিডিও মনে হয় এখন শেষ করে দেওয়া উচিত। শহর অনেক কস্টলি, তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে তুমি তুমি দেখবা যে তোমার গ্রাম অথবা পৌরসভা অথবা তুমি যদি জেলা শহরে থাকো, ওখানে কষ্টটা অনেক কম হয়, কিন্তু বিভাগীয় শহরে আসো, তোমার অনেক কষ্ট পাবে, সবকিছুতে কষ্ট।
তবে আমি একটা কথা বলবো যে কস্টের বিষয়টা মাথায় রাখতে পারো, যারা হচ্ছে ম্যাক্সিমাম মানুষই তো আমরা মিডল ক্লাস, তো কষ্টের বিষয়টা মাথায় রাখতে পারো। তবে এই কষ্টটা তোমার আফসোস কোনো সময় থাকবে না যদি তুমি তোমার এডমিশনে ভালো একটা রেজাল্ট করো।
হুম।
এটা এটা তোমার মনেই থাকবে না যে হ্যাঁ আমি একটা কিছু খরচ করছি, বাট হ্যাঁ এইটা রিগ্রেট ফিল করাবে তখন যখন তোমার এডমিশনের রেজাল্টটা ভালো হবে না, ইফিশিয়েন্ট হবে না।
এফিশিয়েন্ট হবে না।
তো এইটা হচ্ছে মনে রাখবা যে তুমি যেই জায়গায় যাও না কেন তোমার হচ্ছে লেখাপড়া করা লাগবে। টাকা পয়সা খরচ করো, টাকা পয়সা খরচ না করো, তাও টাকা পয়সা খরচ করলেও লেখাপড়া করা লাগবে, না করলেও লেখাপড়া মাস্ট করাই লাগবে।
হ্যাঁ এটাই। তো তুমি এখন ডিসাইড করো যে কোনটা বেস্ট। আমি গ্রামের সাইডে আছি, আমি সবসময় থাকবো, একা একা পড়াশোনা করো, গ্রামের ভিতর থাকো, তোমার ফ্রেন্ড জোন খুঁজো, নিজে পড়াশোনা করো, that's all, আর কিছুই লাগবে না। আর ওই যে বললাম যদি একটা ভালো কোনো ভাইয়া থাকে তার হয়তো হেল্প নাও, না নিলেও যে খুব বেশি লাগবে এটাও বলবো না। নিজে নিজে পড়াশোনা করো, দেখো যে কি কি আসে এক্সামে, সেগুলো পড়ো ভালো করে, কনসেপ্ট ক্লিয়ার রাখো, মজা করে পড়ালেখা করো, মজা করে, বুঝছো?
হ্যাঁ, মানে মেইনলি হচ্ছে পড়ালেখার বাইরেও যেন তুমি লেখাপড়া করতে থাকো।
এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, নিজের মজার জন্য পড়বা।
মানে আমাদের ক্ষেত্রে হয়তো কি, আমাদের ক্ষেত্রে হয়তো এটা কমন সিনারিও হতে পারে যে আমি যখন পড়ালেখা করতেছি তখন তো লেখাপড়া করতেছি, আমি আমার খাওয়ার টাইমটাতে ওই ভিডিওগুলোই দেখতাম যেগুলো হচ্ছে আমি পড়ালেখার টেবিলে বসে হচ্ছে ভাবতেছিলাম। তো এটা হচ্ছে মনে রাখো। আর একটা বিষয় যেটা বলবো যে আমি বলবো না যে গ্রাম বেস্ট বা শহর বেস্ট, বেস্ট ওইটা যেটা তোমার কাছে মনে হয় যে আমার কাছে স্যুট করতেছে, বেস্ট ওইটাই আমার মতে, অ্যাকর্ডিং টু মি ওইটাই বেস্ট যেটা তোমার মনে হচ্ছে স্যুট করতেছে। তবে হ্যাঁ, তোমার জন্য এডমিশন টাইমের অ্যাটলিস্ট 4-5 মাস সময় এইটা বুঝতে না যায় যে কোনটা তোমার জন্য বেস্ট ছিল, এটা তোমার বুঝে ফেলা উচিত। প্রথম 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই বুঝে ফেলা উচিত যে তোমার জন্য কোনটা স্যুট করতেছে। তোমার জন্য স্যুট না করলে গো ব্যাক, বাসায় যাও, গিয়ে লেখাপড়া করো, that's it. আমাদের ক্ষেত্রে হয়তো বা আমার ক্ষেত্রে হয়তো বা এটা 2 মাসের মতো সময় লাগছিল এটা বুঝতে। আমি চাই তোমার ক্ষেত্রে রিয়েলাইজেশন যে টাইমটা আছে এটা কমে আসুক, একবারে জিরো করা তো পসিবল না, বাট কমে আসুক।
তো আমার কথা তোমরা শুনলেই যে তোমাদের আসলে যদি তুমি একা একা শহরে যেতে চাও যাও না, ফ্রেন্ডের সঙ্গে যাও, অথবা তুমি যাও না, তুমি যেখানে পড়াশোনা করেছো যতটুকু করেছো সেটাই করো। অ্যান্ড তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা নিচে কমেন্ট বক্সে জানাও, তোমাদের কোশ্চেনগুলো আমি অ্যান্সার করার চেষ্টা করবো, আমরা অ্যান্সার করার চেষ্টা করব দুজনে মিলে। সো এটা বলে আমি শেষ করতে চাই, যেখানে পড়ছো সেখানেই পড়ো, that's final.
আর আমি যেটা বলবো, আমি তো আগেই বলছি, আমি কোনো একটা সাইটকে রুরাল বা মানে কোনো একটা সাইটকে আমি আগায় রাখবো না। আমার মতে হচ্ছে তোমার নেটিভ প্লেস যেটা, তোমার কাছে যেটা মনে হয় যে আমি এই প্লেসে লেখাপড়া করতে পারবো, তাহলে তুমি ওইটাতেই করো, ওইটাতেই স্টে থাকো। মানে যে পরিবেশটার সাথে তুমি আগে থেকেই খাপ খাইয়ে নিতে অভ্যস্ত ছিলা ওইটাতেই স্টে থাকো, ওইটাই কন্টিনিউ করো, ওইটাই আমার মতে বেস্ট। আর তোমাদের যদি সেম বিষয়, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে এটা আমাদেরকে নির্বিঘ্নে বলতে পারো, আমরা অবশ্যই আমাদের টাইম মতো হচ্ছে তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। তো আমরা, তুই এন্ড করে দে, তাহলে আমরা শেষ করতেছি।
Bye bye.
তোমাদের সবার জন্য হচ্ছে শুভকামনা রইল, যারা HSC 25 batch আসো, যারা এডমিশনে দিতে যাচ্ছ সামনে, একটা কথা মনে রাখো, তোমার ফ্যামিলির অনেক বড় একটা হোপ নিয়ে তুমি যারা আসতেছো, আর এটা হয়তোবা তোমার লাইফের একটা মেমোরেবল মোমেন্ট হয়ে থাকবে। তো বেস্ট অফ লাক সবার জন্য, টাটা।
যারা এত সময় ইন্টারেস্ট নিয়ে ভিডিও শেষ পর্যন্ত এসেছো তাদের জন্য ভিডিও লাস্টে সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে যে আমার ইউটিউবের প্লে লিস্ট আমার ইউটিউবটা ঢুকে প্লে লিস্টে দেখো, তোমাদের জন্য খুবই best best type of content আছে তোমার প্লে লিস্টে। আমি নিজে থেকে অনেক রিসার্চ করে বানিয়েছি। যারা একবার Basic এ যাদের সমস্যা আছে কেমিস্ট্রি Basic এ, তাদের জন্য একটা প্লে লিস্ট আছে খুবই সুন্দর। অ্যান্ড যাদের ম্যাথের Basic এ প্রবলেম আছে তাদের জন্য আরও বেস্ট একটা প্লে লিস্ট আছে। যেহেতু আমি এই ইউটিউব চ্যানেলে ম্যাথ শেখাই, সো ম্যাথের উপর বেস্ট একটা প্লে লিস্ট আছে। একদম Basic থেকে শুরু করেছি, ইন্টারেস্ট নিয়ে কীভাবে বুঝে বুঝে ইন্টারেস্ট নিয়ে ভালোবেসে পড়ালেখা করতে হয় ওটা আমি বিল্ড আপ করার চেষ্টা করেছি ওই প্লে লিস্টে। তোমরা প্লে লিস্টটা চেক আউট করতে পারো, খুবই সুন্দর একটা প্লে লিস্ট হইতে যাচ্ছে। এখনও সব ভিডিও আসে নাই, এখনও আসবে আস্তে আস্তে, আমি ট্রাই করব। অ্যান্ড ওই যে কম্প্যারিজন তো দিয়েই দিয়েছি যে কোনটা বেস্ট হবে তোমার জন্য, আমার মতে কোনটা বেস্ট আমি বলে দিয়েছি ভিডিওর ভিতর, ওটা তোমরা বুঝে গিয়েছো। এবং তোমাদের জন্য তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবে। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ দিয়ে আমার সঙ্গে পার্সোনালি কথা বলতে পারবে, আমাদেরকে হেল্প নিতে পারবে। আমার গ্রুপ আছে, আমার গ্রুপে গিয়ে তুমি জয়েন হয়ে তুমি আপডেটেড থাকতে পারবে সব কিছুর ব্যাপারে এবং আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারবে। আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সটা চেক করো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো। That's all. আল্লাহ হাফিজ সবাইকে।